পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর এবং কেশপুর এক মাসে তিনবার প্লাবিত হয়েছে। নিম্নচাপের কারণে কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত এবং জলাধার থেকে অবিরাম জল ছাড়ার কারণে ঘাটাল আবারও প্লাবিত হতে হয়েছে। শিলাবতী, তারকেশ্বর এবং রূপনারায়ণ সহ বিভিন্ন নদীর জলস্তর ধীরে ধীরে বাড়ছে। ঘাটালের দুর্ভোগের চিত্র কোনোভাবেই বদলাচ্ছে বলে মনে হচ্ছে না। ঘাটাল পৌরসভার 9টি ওয়ার্ড ইতিমধ্যেই ডুবে গেছে। চন্দ্রকোনা ব্লক নম্বর 1 এবং 2-এর একটি বিশাল এলাকা জলের তলায়। কেশপুরেও একই অবস্থা। সময়ের সাথে সাথে বন্যা পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। ঘাটাল জল সংকট শেষ হওয়ার অপেক্ষায় রয়েছে। ঘাটাল পৌরসভার আরগোড়া এলাকার চাতাল নম্বর 1-এ নৌকো চলাচল শুরু হয়েছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.